রয়্যাল এনফিল্ডের বুকিং কি কিনা যাবে? রেজিস্ট্রেশনের টাকা কি ইনক্লুডেড? রেজিস্ট্রেশনটাই কার নামে হবে? এনফিল্ড বাইকের মাইলেজ কেমন দিবে? ইঞ্জিন অয়েল কি অতিরিক্ত লাগে? ডেলিভারি শুরু করার আর কয়দিন মাত্র বাকি, এর মধ্যে আমরা ঘুরে আসলাম রয়্যাল এনফিল্ডের মেইন শোরুমে এবং সেইখানকার টেকনিক্যাল এক্সপার্টদের সাথে কথা বলে আপনাদেরকে এই ডিটেলসগুলো জানানো হবে। And welcome to the Royal Enfield blog.
এখন আমাদের গন্তব্য হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম, সাথে লবণ কোম্পানি অনেকে বলে, ইয়ামার শোরুমে আমরা যাব। ঢাকার অবস্থা জ্যামে পরিপূর্ণ।
যদিও এই সময়ের জ্যামটা অনেক কম ছিল এবং আপনারা চাইলে তেজগাঁও শিল্প অঞ্চলের নাবিস্কো বিস্কুট কোম্পানির সামনেই যেই শোরুমটা হয়েছে, এটাই হচ্ছে রয়্যাল এনফিল্ডের মাদার শোরুম বা প্রিন্সিপাল শোরুম। এখানে যে আপনারা বুকিং থেকে শুরু করে লাইভ আপনারা রয়্যাল এনফিল্ডটা দেখে আসতে পারবেন। আমি প্রথমত কমফোর্ট জোনের একটা বাইক খুঁজতেছিলাম উইথ গ্রেট ভ্যালু, কিন্তু সবাই এফজেড এক্স ছাড়া অন্য কিছু সাজেস্ট করতেছিল না। অনেক ইনফ্লেটেড প্রাইস পয়েন্ট ছিল সেইটা। পরে যখন নিতে গেলাম সেই মুহূর্তেই রয়েল এনফিল্ড লঞ্চ হয়, আর রয়্যাল এনফিল্ডের হিস্টোরি থেকে এটার প্রতি আগ্রহ জন্ম নেয় এবং সেই উদ্দেশ্যেই চলে যাওয়া হয় রয়্যাল এনফিল্ডের শোরুমে।
বেশ দুঃখজনক ব্যাপার, আজকে রবিবার হচ্ছে সাপ্তাহিক ছুটি দিছে রয়েল এনফিল্ড, ভাবা যায়। তো আমাদের তো আর রয়েল এনফিল্ড আজকে আর জন্য আর কি দেখা হলো না সরাসরি, আমরা যাই এফজেড এক্সটা দেখে আসি। তো চলেন আমরা এখন ইয়ামাহা এফজেড ইয়ামাহা শোরুমের জন্য আগাবো, এসিআই মোটরসের।
ইয়ামাহার শোরুমে যাওয়ার একদম প্রধান উদ্দেশ্য ছিল তাদেরকে ডাইরেক্টলি জিজ্ঞেস করা যে আপনাদের এফজেড এক্স এর বাইকের দামটা কমবে নাকি বা অন্যান্য বাইকের দাম কমবে নাকি, কারণ রয়েল এনফিল্ড বাইক তো মার্কেটে ঢুকে গেছে। সাড়ে তিনশো সিসির বাইক নিয়ে তারা অনেক একটা রিজনেবল প্রাইসে কিন্তু তারা স্টার্টিং প্রাইস রাখছে। তো তাদের কাছে ডিরেক্টলি এই প্রশ্নটা রাখা হয়, কিন্তু তাদের প্রথম অ্যান্সারটা ছিল অতি অদ্ভুত, বাইক সেগমেন্টগুলো টোটালি আলাদা, একটা বাইকের সাথে অন্য বাইকের আসলে কোনো মিল নাই। তারপরে যে তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় যে আসলে আপনাদের যে প্রাইস পয়েন্ট সেটা কিন্তু অনেক ইনফ্লেটেড, এক্স্যাক্টলি ট্যাক্স দেওয়ার পরও কিন্তু আপনাদের অনেক জায়গা থাকে, তাহলে এইটা কেন কমান না? আসলে এক্স্যাক্টলি তখন তাদের কাছ থেকে কোনো উত্তর আশা করা যায়নি। তারপরে আমি এফজেড এক্স বাইকটা দেখেই মুভ করে যাই, কারণ আমি পরের দিনই সকালবেলা রয়েল এনফিল্ড বাইকের শোরুমে চলে যাই এবং রয়েল এনফিল্ড বাইকের শোরুমে যেই আমার প্রথম কিছু কোশ্চেন থাকে যে আমি প্রি বুকিং অন্য কারোটা কিনতে পারবো কি, সেই প্রশ্নের উত্তরে তারা বলে যে প্রি বুকিং কিনতে পারবেন কিনা সেটা আপনি নিজেই বের করেন, কারণ আমরা যখন প্রি বুকিং করি তখন আপনার কাছ থেকে একটা নাম নেই, সেই নামটা মূলত আপনার এনআইডির সাথে ম্যাচ করতে হবে। সাপোজ কারো নাম হচ্ছে মোহাম্মদ কাউসারুল ইসলাম, কেউ যদি কাউসারুল দিয়ে রেজিস্ট্রেশন করে আমাদের কাছে, সেই ক্ষেত্রে পরবর্তী বাইক রেজিস্ট্রেশনের সময় অনেক বেশি হেল্পফুল হবে, কারণ তারা শোরুম থেকে যে কাগজটা দিবে সেটা কাউসারুল নামেই যাবে। তো মূলত যেই জিনিসটা বোঝা যায়, শোরুম থেকে রেজিস্ট্রেশন করে দিবে না, আপনাকে নিজ দায়িত্বে রেজিস্ট্রেশন করতে হবে এবং এই রেজিস্ট্রেশনের পেমেন্টটাও আলাদা হবে। এরপরে আরেকটা কোশ্চেন আসে যে এক্স্যাক্টলি কোন নামে রেজিস্ট্রেশন হবে যদি এইখান থেকে রেজিস্ট্রেশন না করে দেয়। এইটা পুরাটাই ডিপেন্ড করবে যে আপনি কিনে নেওয়ার পর কোন নামে রেজিস্ট্রেশন করবেন। এই জিনিসগুলো আলোচনা করলে দেখা যায় যে আপনি কিন্তু ইজিলি যে কারো প্রি বুকিংটা কিনে নিয়ে সেই বাইকটা পরবর্তীতে বিআরটিএ নিয়ে যেয়ে রেজিস্ট্রেশন করাতে পারেন। সেই ক্ষেত্রে খরচ অবশ্যই নিজের নিতে হবে। আর কোনোভাবে যদি আপনি প্রি বুকিং ক্যান্সেল করতে চান তাহলে আপনি জাস্ট ফোন দিয়ে ক্যান্সেল করে দিবেন, কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট টাকা ব্যাক দিবে না, কিছুদিন সময় লাগবে, অথবা আপনি নতুন কোনো বাইক তাদের চয়েস দিতে পারেন। এর পরবর্তী কোশ্চেন থাকে যে ক্লাসিক বাইক যারা অর্ডার করছে তাদেরকে আসলে পিলিয়ন সিটটা দিবে কিনা। তো অ্যান্সার হচ্ছে তাদেরকে পিলিয়ন সিটটা কিন্তু দিয়ে দেওয়া হবে বাইকের সাথেই। এরপরে আসে যে রেজিস্ট্রেশনের কোনো হেল্প করবে কিনা এই কোম্পানি থেকে, ইফাদ মোটরস থেকে। তো তারা হেল্প করবে, বাট আপনি যদি চান বাইরে অন্য কারো নামে রেজিস্ট্রেশন করতে, আপনি কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। এরপরে যে বিষয়টা চলে আসে সেটা রয়্যাল এনফিল্ডের বিল্ড কোয়ালিটি, মাইলেজ, ভাইব্রেশন এই জাতীয় জিনিসগুলো। প্রথম জিনিস হচ্ছে মাইলেজ যেরকম পাওয়া যায় ইন্ডিয়াতে জে সিরিজ ইঞ্জিনের জন্য, সেটা অ্যারাউন্ড পঁয়ত্রিশ কিলোমিটার থেকে একচল্লিশ কিলোমিটার পর্যন্ত ভ্যারি করে, অনেকের বত্রিশ থেকেও শুরু হয়। তার কারণ আপনি কিভাবে গাড়িটাকে মেনটেন করতেছেন। ভাইব্রেশন বা অন্যান্য সাউন্ড যে বিষয়টা সব কিছুই ইন্ডিয়াতে কিন্তু রানিং, আপনি কিন্তু ইউটিউবে চাইলেই দেখতে পারেন। কিন্তু প্রথম জিনিস আমাদের সামনে যেগুলো রিপ্রেজেন্ট করা হয়েছে এগুলোতে ইন্ডিয়াতে বিল্ড, বাংলাদেশে জাস্ট নিয়ে আসা হয়েছে ভিজিবিলিটির জন্য বা শো এর জন্য। আমাদেরকে যেই বাইকগুলো দিবে সেগুলা কিন্তু টোটালি বাংলাদেশে অ্যাসেম্বলি করা। সো পারফরমেন্সটা কেমন হবে সেটা ডিপেন্ড করবে তারা কীরকম পার্টস নিয়ে অ্যাসেম্বলি করতেছে। এটাতে ইফাদ মোটরসের অনেক বড় একটা দায়িত্ব থাকবে। কোয়ালিটি অ্যান্ড মেনটেনেন্স যদি সব কিছু ইন্ডিয়ার মতো হয় সেক্ষেত্রে আমরা ইন্ডিয়ার মতোই পারফরমেন্স পাবো, যেটা হচ্ছে অনেক ভালো কোয়ালিটির। রয়্যাল এনফিল্ডের ট্রাভেলার গ্রুপ নিয়ে আমরা একটা গ্রুপ খুলছি বুলেট ব্রাদার্স নিয়ে, আপনারা যদি চান সেখানে জয়েন করতে পারেন এবং পরবর্তী রয়্যাল এনফিল্ডের ট্যুর এবং ট্রিপসে কিন্তু আমাদের সাথে জয়েন করতে পারেন। আমরা এখানে বড় বড় গ্রুপ এক জায়গায় হয়ে বিভিন্ন জায়গায় ট্যুরে যাবো ইনশাল্লাহ। এর পরবর্তীতেই আপনাদেরকে দেখানো হবে কয়েকটা গাড়ির সাউন্ড, আসলে সাউন্ডটা কেমন, রিয়েলি শুনতে কেমন লাগে। সেই সাথে বিদায় নিব এবং লাস্ট মোমেন্টে আমার জাস্ট রিক্যাপ থাকবে রয়্যাল এনফিল্ড থেকে বের হওয়ার।
বস, আরেকবার স্টার্ট দিই ভাইব্রেশনের জন্য।
Thank you everyone for watching this video. কোনো কোশ্চেন যদি আপনাদের থাকে কমেন্ট সেকশনে বলতে পারেন, আমার কাছে এই মুহূর্তে মাথায় নাও আসতে পারে, কিন্তু আমি অনেক কিছুই শুনছি এবং তাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর অ্যান্সার পাইছি। তো আপনারা যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি সর্বোচ্চ ভালো একটা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আগামীতে দেখা হবে রয়েল এনফিল্ড নিয়ে। আসসালামু আলাইকুম।